মানুষকে আপন ভেবে কি লাভ? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ কোনো মতলব আছে, আর হারিয়ে গেলে ভাবে বেইমান। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করাটা বোকামি। যার কাছে তোমার চোখের জলের কোনো মূল্য নেই, সে তোমার রক্তের দাম কিভাবে বুঝবে? আসলে কেউ কাউকে ভোলে না, প্রয়োজন ফুরিয়ে গেলে যোগাযোগ বন্ধ করে দেয়। যারা মিথ্যা কথা বলতে জানে, সমাজে তারাই সবার প্রিয়জন হয়। কেউ যদি হিংসা করে তাকে করতে দাও। মনে রেখো, হিংসা তারাই করে যাদের যোগ্যতা কম থাকে। সত্য কখনো দাবি করে না যে আমি সত্য, কিন্তু মিথ্যা সবসময় দাবি করে যে কেবল আমিই সত্য। পিছনে বদনাম করে সামনে এসে আন্তরিকতা দেখানো মানুষগুলো থেকে দূরে থাকবেন, কারণ এরা প্রকাশ্য শত্রুর চাইতেও ভয়ঙ্কর। মানুষ অন্যের দোষ দেখতে পেলে বিচারপতি হয়ে যায়, আর নিজের দোষ ঢাকার জন্যে উকিল হয়ে যায়। বাবার হোটেল থেকে বের হলে দেখতে পাবে পৃথিবীতে এক মুঠো ভাতের মূল্য কতখানি। কথায় আছে, নদীর এপার ভাঙ্গে ওপার গড়ে। আজ যারা তোমাকে ভেঙ্গে নিজেকে গড়েছে, একদিন দেখো সময় তাদের ভাঙবে আর তোমাকে গড়ে তুলবে। যে মানুষটা অল্পতেই বেশি খুশি হয়, সে অল্প আঘাতে অনেক বেশি কষ্ট পায়। কারণ যার আনন্দ পাওয়ার ক্ষমতা যত বেশি, তার কষ্ট পাওয়ার ক্ষমতাও ঠিক ততটাই বেশি। সম্পর্ক কখনো দূরত্ব বা সময় না দেওয়ার কারণে নষ্ট হয় না। সম্পর্ক নষ্ট হয় অহংকার, আত্মসম্মান, স্বার্থপরতা আর বিশ্বাসঘাতকতার জন্যে। যন্ত্রণা থাকবেই, হয় তুমি এর থেকে দৌড়ে পালাবে অথবা তুমি এর মধ্য থেকে নিজেকে গড়ে তুলবে। এ দুটো সিদ্ধান্তই তোমার। মানুষের দাম বেড়ে যায় কখন জানো? যখন তুমি তাকে আপন ভেবে গুরুত্ব দিবে, আর সে তখন তোমাকে এমন ভাব দেখাবে যেন তার কাছে তোমার কোনো মূল্যই নেই। নিজেকে একা মনে হলে আকাশের দিকে তাকাও, দেখবে আমরা একা নই, এই পৃথিবীটা আমাদের বন্ধু। যারা আঘাত পেয়ে উঠে তারাই তারাই একদিন জীবনে অনেক কিছু করে দেখায়। তাই জীবনে কোনো আঘাত পেয়ে থাকলে সেটা থেকে বেরিয়ে আসো। বন্ধু সে নয় যে অন্যের কথা শুনে তোমাকে সন্দেহ করে। বন্ধু হলো সে যে সন্দেহ তো দূরের কথা, কেউ তোমার নামে কিছু বললে সে তোমার পক্ষে প্রতিবাদ করে।
একটা কথা কি জানো তো, এখনকার দিনে সম্পর্ক বলে কিছুই হয় না। মানুষের খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময় যারা খারাপ ব্যবহার করে তাদের সারা জীবন মনে থাকে। ভিক্ষা দিতে না পারলে খারাপ ব্যবহার করো না, সাহায্য করতে না পারলে নিরাশ করো না, উপকার করতে না পারলে কারো ক্ষতি করো না, আর ভালোবাসতে না পারলে কাউকে ঘৃণা করো না। জন্ম নেওয়াটা ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়াটা সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের মনে থাকাটা এটা কর্মের উপর নির্ভর করে। সৌন্দর্য একদিন তোমায় ছেড়ে যাবে, কিন্তু জ্ঞান চিরদিন তোমার সাথে থাকবে। উপরওয়ালা যা দিয়েছেন সেটা নিয়ে তৃপ্তি থাকার সবসময় চেষ্টা করুন। কখনো সময় পেলে ভেবে দেখবেন উপরওয়ালা আপনাকে যেটা দিয়েছে সেটা অনেক মানুষকে দেয়নি। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে খুব শক্ত করে ধরো তবে সে চাপে মারা যাবে, আর যদি খুব হালকা করে ধরো তাহলে উড়ে যাবে। কিন্তু যদি তাকে খুব যত্নের সাথে ধরো তাহলে সে তোমার সাথে থেকে যাবে। আপনার পেছনে কেউ বাজে কথা বলে মূলত এই তিনটি কারণে: যখন তারা আপনার অবস্থায় পৌঁছাতে পারে না, আপনার যা আছে তাদের সেগুলো নেই, তারা আপনার মতো হতে চায় কিন্তু হতে পারে না। জীবনে সুখী হতে চাও তাহলে কখনো কারো ক্ষতি করো না। খেয়াল রেখো তোমার দ্বারা কারো উপকার না হোক, কিন্তু কারো ক্ষতি যেন না হয়। জীবন থেকে পালিয়ে বাঁচা যায় না, জীবনে সমস্যা থাকবেই, হয় নিজে সমাধান করো, না হলে সময়ের হাতে ছেড়ে দাও। জীবনে বড় হও কিন্তু কাউকে ছোট করে নয়। জীবনে হাসো কিন্তু কাউকে কাঁদিয়ে নয়। জীবনে জয়ী হও কিন্তু কাউকে ঠকিয়ে নয়। জীবনে সুখী হও কিন্তু কাউকে কষ্ট দিয়ে না। পৃথিবীতে সবাই শুধু স্বার্থই বোঝে। শীতের সময় যে রোদকে মানুষ ভালোবাসে, গরমে সেই রোদকে মানুষ তিরস্কার করে। সুতরাং মানুষের কাছে তোমার মূল্য ততদিন, তোমাকে তার প্রয়োজন যতদিন। দেবদেবীর স্থান যদি বাড়িতে দিতে পারো, তাহলে মা বাবার স্থান বৃদ্ধাশ্রমে কেন? একজন মা পারে তার পাঁচজন সন্তানকে একসাথে মানুষ করতে, কিন্তু সেই পাঁচজন সন্তান মিলেও পারে না একজন মায়ের সঠিকভাবে খেয়াল রাখতে। অধিকার মাত্রা ছাড়িয়ে গেলে সম্পর্ক ভাঙতে শুরু করে। একজন বুঝতে পারে ভুল করেছে, আর অন্যজন ভাবে বড্ড বেশি বাড়াবাড়ি করছে। পৃথিবীতে কেউ পারফেক্ট নয়, কিন্তু কোনো মানুষ অযোগ্য নয়। প্রত্যেকের একটা জায়গা থাকে যেখান থেকে সে সেরা। কিসের এত অহংকার? ঘুম ভাঙালো সকাল, আর না ভাঙালে পরকাল। পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হচ্ছে মানুষ। এরা নিজের স্বার্থের জন্যে সব করতে পারে। তোমার পেছনে যারা তোমাকে নিয়ে সমালোচনা করে তাদের তোমার পিছনে রেখে দিও, কারণ তারা তোমার সামনে থাকার যোগ্য নয়। শরীরের অঙ্গ কেটে ভালোবাসা প্রকাশ করা যায় না। যার কাছে তোমার চোখের জলের কোনো মূল্য নেই, সে তোমার রক্তের দাম কিভাবে বুঝবে? পেছনে বদনাম করে এবং সামনে এসে ভালোবাসা দেখায়। এই সমস্ত মানুষদের থেকে সবসময় দূরে থাকবেন, কারণ এরা শত্রুর থেকেও বেশি ভয়ঙ্কর। আমাদের আবেগ হলো মোমবাতির মতো, যা কিছুক্ষণ পরে নিভে যায়, আর আমাদের বিবেক হলো সূর্যের মতো, যা কখনোই নিভে না। দেরিতে আসুক ক্ষতি নেই, তবে মানুষটা যেন সঠিক হয়। বাবাকে কখনোই অবজ্ঞা করো না। বাবা যতই গরিব হোক, বাবার মতো শক্ত হাত এই পৃথিবীতে আর কারোই নেই। প্রয়োজন ছাড়া যে তোমাকে মনে রাখবে সেই হলো তোমার আপনজন। আপনি কতটা শিক্ষিত সেটা গুরুত্বপূর্ণ নয়, আপনার চরিত্র কতটা উন্নত সেটাই গুরুত্বপূর্ণ। তুমি কতটা শিক্ষিত সেটা তোমার ডিগ্রি দেখি নাই, তোমার ব্যবহার দেখে বোঝা যায়। তুমি কতটা সুখী সেটা তোমার হাসি দেখে নয়, তোমার নীরবতা দেখে বোঝায়। তুমি কাউকে কতটা ভালোবাসো সেটা তোমার উপহার থেকে নয়, তোমার তার প্রতি আচরণ দেখে বোঝা যায়। ভদ্র ব্যবহার করা উচিত, তবে বেশি ভদ্র হওয়া ঠিক না, কারণ কিছু কিছু মানুষ আছে যারা ভদ্রতার ভাষা বোঝে না। কারোর সাথে খারাপ ব্যবহার করো না, কারণ মৃত্যুর আগে ক্ষমা চাওয়ার সুযোগ না পেতেও পারো। প্রয়োজনটা ফুরিয়ে গেলে আর কেউ কারো খোঁজ রাখে না, যে যতই কাছের মানুষ হোক না কেন। প্রকৃত সত্য হলো আপনার কষ্টগুলো একমাত্র আপনিই বুঝবেন, অন্য কেউ বুঝবে না, সে যতই আপনার আপন মানুষ হোক না কেন।
একা থাকা অনেক ভালো, কারণ একাকিত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না। যেসব মানুষ সময়ের পরিবর্তনে পরিবর্তন হয়ে যায়, তাদের কাছ থেকে সবসময় দূরে থাকা উচিত, কারণ তারা সুসময়ে বন্ধু, দুঃসময়ে নয়। খারাপ সময় তো একদিন না একদিন শেষ হয়ে যায়, কিন্তু খারাপ সময়ে যে মানুষগুলোর খারাপ রূপ সামনে এসেছে তাদের জন্যে ঘৃণাটা সারা জীবন রয়ে যায়। একটা কথা সবসময় মনে রেখো, জীবনে চলার পথ কঠিন, কিন্তু অসম্ভব নয়। আগে বন্ধু হারাতে ভয় পেতাম, এখন বন্ধু বানাতে ভয় পাই। প্রয়োজন শেষ হলে ভগবানকে অবহেলা হতে হয়, আর আমরা তো সাধারণ মানুষ।